এই বৃহত্তর সিলেটের মানুষ আপনারা একজন আল্লাহর ওলির ছায়ায় অবস্থান করতেছেন। শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহি অনুসারী আপনারা বেশি, ঠিক না? জি, আপনাদের এই অত্র এলাকায় আমি তো ছিলাম, দারুল কেরাত আছে, সাহেব কিবলার অনুসারীরা আপনারা আছেন, সাহেব কিবলার আদর্শের সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম, বাংলাদেশ তালামিজে ইসলামিয়ার নেতাকর্মীরা আপনারা আছেন। শুনেন, আমার বাড়ি হবিগঞ্জে, আপনাদের এখানে থাকছি অনেক দিন, কিন্তু আমরা যখন বাহিরে যাই তখন ফুলতলী সাহেবের অবদানটা কিছু আমরা টের পাই। দেখেন, শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহি যদি সিলেটের জমিনে না আসতেন, আমরা সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষার সুযোগ লাভ করতাম না। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন সিলেটের বাহিরে যাই, বিভিন্ন জায়গায় আমরা যাই, দেখি অনেক বড় বড় আলেম, কিন্তু তেলাওয়াত শুদ্ধ না। আপনারা বর্তমানে ইউটিউব, ফেসবুকে আন্তর্জাতিক অনেক বড় বড় আলেম দেখবেন, বক্তা দেখবেন, যার তেলাওয়াত ভুল আছে না? তার কারণ কি জানেন? কেরাত প্রশিক্ষণ নাই। আর বাংলাদেশে যত কেরাত প্রশিক্ষণ বলেন, এই শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহি এই রমাদান মাসে দারুল কেরাতের চাইতে এত উত্তম পন্থা আর বাংলাদেশে নাই। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, আপনারা বড় কপালওয়ালা মানুষ, আপনারা ভাগ্যবান মানুষ। আপনাদের কলেজের ছাত্ররা, আপনাদের ইউনিভার্সিটির ছাত্ররা, স্কুলের ছাত্রদের তেলাওয়াত কত সুন্দর শুধু দারুল কেরাতের কারণে, ঠিক না? শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী হলেন এই যুগের জন্য মুজাদ্দিদ ছিলেন, যেই যুগ চলে গেছে মুজাদ্দিদ ছিলেন। কেন জানেন? বাংলাদেশে যখন এক সময় আল্লাহর কোরআনুল কারীমের সূরা ফাতিহার একটি অক্ষরকে পরিবর্তন করে বিকৃতি করে এক শ্রেণীর মানুষেরা তেলাওয়াত করা শুরু করে দিয়েছিল, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিনের জায়গায় যখন যাল্লিন স্পষ্ট মানুষে পড়েছিল, একমাত্র শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহি আন্দোলন শুরু করেছিলেন, ঠিক না? 2004 সনে আমি যখন সাদিসে যাই, তখন বন্যার বছর ছিল, সিলেট থেকে রওনা দিছি, জুমাবার ছিল পহেলা রমাদান। আমরা একটা মসজিদে জুমার নামাজ পড়ছি, আমরা গাড়ির মধ্যে যারাই ছিলাম সবাই ভর্তির জন্য যাচ্ছি, আমাদের উস্তাদও সাথে ছিলেন। এক মসজিদে জুমা পড়ছিলাম, এখন আমার স্মরণ নাই, আমি যখন ষষ্ঠ শ্রেণী পঞ্চম শ্রেণীতে পড়ি তখন আমি কারিয়ানা দিই, মানে ছোট। এক মসজিদে পড়লাম, জুমার নামাজে উনি স্পষ্ট পড়লো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নামাজ শেষ করে আমরা মুনাজাতও দিলাম না, আমরা বের হয়ে গেলাম। সম্মানিত হাজিরিন, সিলেট থেকে জকিগঞ্জে যাইতে অনেক মসজিদে জোয়াল্লিন পড়া হইতো, আজকে একটা জোয়াল্লিনও নাই, সব জোয়াল্লিন এখন দোয়াল্লিন হয়ে গেছে, ঠিক না? এটা কার অবদান? কথা বলেন না কেন, আপনার কার অবদান? আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহির অবদান। আজ বাংলাদেশের আনাসে কানাসে কোন জায়গায় আর জোয়াল্লিন পাবেন না, যারাই জোয়াল্লিন ছিল সব দোয়াল্লিন হয়ে গেছে, ঠিক না?
এই জন্য আগেই এক সময় দুই দলকে আমরা সম্বোধন করতাম দোয়াল্লিন আর জোয়াল্লিন, ঠিক না? এখন দোয়াল্লিন আর জোয়াল্লিন নিয়ে মারামারি নাই, সব জোয়াল্লিন এখন দোয়াল্লিন হয়ে গেছে। এই যে শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাই এটাকে বলে সংস্কার করেছেন, এই জন্য উনাকে আমরা বলি মুজাদ্দিদ। কি বলি? মুজাদ্দিদ মানে হলো সংস্কারক, অসুস্থ সমাজকে সুস্থ করা, এর অশান্তি সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করা। আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাই আন্দোলন শুরু করার কারণে আজকে কোরআনের অক্ষর পরিবর্তন বন্ধ হয়ে সহি শুদ্ধ তেলাওয়াত শুধু বাংলাদেশে না, তামাম পৃথিবীতে আল্লাহর ওলির এই খেদমত চলে গেছে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আল্লাহর মকবুল ওলির ছায়ার মধ্যে আমাদেরকে রাখেন, বলি আমিন।
আমিন।